এ যেন রবীন্দ্রনাথ ঠাকুরের লিখে দেওয়া ছোট গল্পের ডেফিনেশনের মতো, সেই সইয়াও হইতেছে না শেষ। অর্থাৎ ইডি সিবিআই যে দুর্নীতির তদন্ত এই বাংলায় করছে, সেই তদন্ত কার্যত তারা শেষ ল্যাপে নিয়ে চলে এসেছে। আর তাই সেই সর্বোচ্চ প্রভাবশালীরা, সেই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তরা বুঝতে পারছে যে এবার জেলে যাওয়াটা সময়ের অপেক্ষা। আর তাই খেলা ঘোরানোর একটা মরিয়া প্রচেষ্টা চলছে। সেটা আদালতের মাধ্যমে হচ্ছে এবং আদালতের বাইরে যাদের হাত দিয়ে এই অপরাধগুলো করানো হয়েছিল এবং যারা এখন আপাতত জেলে গড়াগড়ি খাচ্ছে তাদের মাধ্যমে শুরু হচ্ছে। এবং এই ব্যাপারে দুই মহান কুশীলব হচ্ছেন, একদিকে ডাকু একদিকে কাকু। দুজনেই উল্টো ডিগবাজি খেতে শুরু করেছে এবং ভাবছে এইভাবে ডিগবাজি খেয়ে এইভাবে কারসাজি করে পুরো কেস ঘুরিয়ে দেবো, ইডি সিবিআই আর কিচ্ছু করতে পারবে না, ওই সাহেবকে তো আর ছুঁতে পারবে না, সেটাই এখন মেন উদ্দেশ্য। কিন্তু ইডি সিবিআই এদের সঙ্গে খেলতে খেলতে এদের খেলার ধরনটা পুরো বুঝে গেছে। আর এই ডিগবাজি খেয়ে খেলা ঘোরাতে গিয়ে এরা আবার এমন আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে, এদের বেরোবার তো কোনো চান্সই নেই। এবার এদের সাহেবকেও কিভাবে টানতে হয় সেই প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। কি ঘটনা ঘটেছে কাকু এবং ডাকু দুটো ইনসিডেন্টই আপনাদের বলবো। তবে তারা যেভাবে খেলতে চেয়েছে, বুদ্ধি আছে বটে, ভালো প্ল্যানটা ছকেছিল, সেই সমস্তটা আপনাদের সামনে নিয়ে আসবো। সেই অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দুটি আলাদা আলাদা মামলা, কিন্তু দুটির মাথা যে একই সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। একটি হচ্ছে রেশন দুর্নীতি আর আরেকটি হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। দুটো থেকেই প্রচুর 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 টাকা ডাকাতি করা হয়েছে এবং তার একটা অংশ বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে হাওয়ালা মারফত, সেখানে ভুয়ো কোম্পানিতে ইনভেস্ট হয়েছে আর সেটা আবার ঘুরে চলে এসেছে। এইটা মোটামুটি স্ট্র্যাটেজি বোঝা যাচ্ছে। আর এই দুই মামলার দুই মহান কুশীলব, একদিকে হচ্ছে Kalighater Kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, আর একদিকে হচ্ছে বনগাঁর ডাকু ওরফে Shankar Adhya. দুজনেই যেভাবে খেলা ঘোরানোর চেষ্টা করছে সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে নির্দেশটা একই জায়গা থেকে আসছে। অর্থাৎ কাকুর বসই হোক আর ডাকুর বসই হোক, লোকটা একজনই। এইটুকুনি অন্তত স্পষ্ট হয়ে যাচ্ছে যেভাবে তারা খেলতে চাইছে। কিন্তু এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা মাঝে মাঝেই প্রশ্ন করেন যে ভয়েস স্যাম্পেল টেস্টিংটার কি হলো, সেটা কি রিপোর্ট এসেছে? দেখুন, সেটা রিপোর্ট এসেছে কি আসেনি সেটা প্রচণ্ড কনফিডেন্সিয়াল, আমার কাছে অন্তত সেরকম কোনো আপডেট নেই। কিন্তু যেভাবে ঘটনার গতি প্রকৃতি এগোচ্ছে এবং যেভাবে ইডি সিবিআই করছে, সেই জায়গা থেকে স্পষ্ট সেই রিপোর্ট এসে গেছে। কেন বলছি এত জোর দিয়ে? এই প্রতিবেদনটা আরেকটু দেখুন, তাহলেই কিন্তু আপনার কাছে ছবিটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে প্রথমেই যেটাতে যাই সেটা হচ্ছে ডাকুর কাণ্ডে। ডাকু কিভাবে ডিগবাজিটা পেরেছিল।
এখানে এই ডাকুর নাম হচ্ছে Shankar Adhya. এই শঙ্কর আঢ্যকে কিভাবে তোলা হয়েছে? তার বাড়িতে যখন গেছে, গিয়ে তার স্ত্রী বলেছে যে লাস্টে একটা চিঠি দেখায় ইডির এক অফিসার, সেই চিঠিটি রিকভার হয়েছিল বালুর মেয়ে অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের কাছ থেকে। যেদিনকে ওই সিসিটিভিটা খুলে নিতে বলেছিল আদালত, তার পরের দিনই প্রথমবারের জন্য প্রিয়দর্শিনী সেখানে যায় এবং তার হাত দিয়ে ওই চিঠিটা পাচার হয়। সেই চিঠিটির নাম ছিল ডাকু। সেই ডাকু সূত্র ধরেই Shankar Adhya গ্রেপ্তার হয়েছে এবং তারপর তার একে একে কীর্তিকলাপ সামনে আসছে। কিন্তু এখন Shankar Adhya নতুন একটা বয়ান দিয়েছেন। সেই বয়ানে বলছেন, আমার নাম ডাকু নয়, ডাকুর সঙ্গে আমার কোনো সম্পর্ক নয় এবং সেই জন্য আপনারা ভুল লোককে গ্রেপ্তার করেছেন, আমি এই মামলার সঙ্গে কোনোভাবে জড়িত নয়। এই বয়ানটা তিনি দেওয়ার চেষ্টা করছেন। এবার দেখুন, এতদিন কিন্তু এই বয়ান দেননি। যে মুহূর্তে ইডি কাস্টডি থেকে পুলিশ কাস্টডিতে গেল, অমনি শঙ্কর আঢ্যের মাথা থেকে বেরিয়ে এলো যে সে Shankar Adhya, সে ডাকু নয়। তাহলে ডাকুকে ধরতে গিয়ে ভুল লোককে ধরে দিয়েছে, এইবার তাহলে ইডি ফেঁসে যাবে, ইডি আর কিছু করতে পারবে না। কিন্তু ইডি তো অলরেডি এদের সঙ্গে খেলছে, ইডি তো খেলাটা জানে, ও তো খেলাটা ঘোরানোর চেষ্টা করবে। ইডি কি করেছে, এই ডাকু সম্বন্ধে সমস্ত কিছু হিস্ট্রি জিওগ্রাফি বার করতে শুরু করে দিয়েছে এবং সেইটা বার করতে গিয়ে যেটা বেরিয়েছে, 2019 সালের একটা ফৌজদারি মামলার, যেখানে একদম ইংরাজি হরফে লেখা আছে Shankar Adhya, স্পেলিং দিয়ে Shankar Adhya ওরফে ডাকু, একদম লেখা রয়েছে যে 2019 সালের একটা ফৌজদারি মামলা, Shankar Adhya আকা ডাকু ভার্সেস পশ্চিমবঙ্গ সরকার and others, West Bengal government and others. অর্থাৎ শঙ্করের আর এক নাম যে ডাকু, তার প্রমাণ রয়েছে আদালতের নথিতেই। এই মামলার সঙ্গে Shankar Adhya যোগ রয়েছে, আর সেই মামলাটা কলকাতা হাইকোর্টেরই যে নথি রয়েছে সেই নথিতেই রয়ে গেছে। অর্থাৎ তার আর অস্বীকার করার জায়গা নেই, সে ডাকু নয়। শুধু তাই নয়, এবার যেটা খুঁজতে খুঁড়তে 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 বার করেছে ইডি, সেটা হচ্ছে বহু ফৌজদারি মামলায় তার নামে এফআইআর পাওয়া গেছে, সেই সমস্তগুলো তুলে আনা হচ্ছে এবং এর মধ্যে আর্থিক জালিয়াতি থেকে শুরু করে খুনের মামলা সমস্ত কিছু রয়েছে। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট ইডি খুঁজে বার করে নিয়েছে, সেটা হচ্ছে এই মামলার মধ্যে বেশ কয়েকটা আবার দায়ের করেছে বনগাঁর police, West Bengal state police, তারাই এই Shankar Adhya ওরফে ডাকুর নামে এই এফআইআরগুলো করেছে। তাহলে এই রকম একজন ক্রিমিনাল, সে তৃণমূলের নেতা এবং তৃণমূলের ছত্রছায়ায় এইসব অপরাধ করেছে, তার পালাবার জায়গা নেই। শুধু তাই নয়, ইডি যেটা করেছে, তার বাড়িতে যে হানা দিয়েছিল সেই সমস্ত নথি এবার তাদের অ্যাসেস করা হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে প্রচুর ভুয়ো ফরেক্স সংস্থার নথি রয়েছে, তার নিজের নামে, তার আত্মীয় স্বজনদের নামে খুলেছে এবং সেই মারফত অন্তত 20,000 কোটি টাকা 20,000 কোটি টাকা কালো টাকা ছিল, সেটাকে সাদা করা হয়েছে, যার মধ্যে 9 থেকে 10,000 কোটি টাকা বালুর এবং এর একটা বড় অংশ হাওয়ালা যোগে দুবাইয়ে পাঠানো হয়েছে। এইবার এতদিন অবধি বলে আসছিল Shankar Adhya যে এই যে টাকা হচ্ছে এটা আমাকে ফাঁসানো হচ্ছে, এটা আমাদের পারিবারিক ব্যবসা রয়েছে, এই সংক্রান্ত কি অসুবিধা রয়েছে। কিন্তু সেখানেও খোঁজ করতে গিয়ে ইডি বিস্ফোরক তথ্য নিয়ে এসছে। সেটা হচ্ছে এরা যেটা রিজার্ভ ব্যাংকে জানিয়েছে, এই শঙ্কর আঢ্যর যে কোম্পানিগুলো রয়েছে সেখানে যে রিজার্ভ ব্যাংকে জানিয়েছে, সেই রিজার্ভ ব্যাংকে জানানো হয়েছে ধরুন এক একটা কোম্পানিতে এক বছরে 50,000 টাকা, ভারতীয় টাকায় 50,000 টাকা তারা ট্রানজ্যাকশন করেছে, এটা রিজার্ভ ব্যাংকের কাছে দিয়েছে। আর বাস্তবে দেখা যাচ্ছে 1,000 কোটি টাকা ট্রানজ্যাকশন করেছে। বুঝতে পারছেন কোথায় 50,000 টাকা আর কোথায় 1,000 কোটি টাকা ফেঁসে গেছে Shankar Adhya ওখানে। শুধু তাই নয়, Shankar Adhya যেটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা বেরিয়েছে সেটা হচ্ছে দুবাইয়ের একটা কোম্পানি। সেই কোম্পানিটা শঙ্করের ছেলে শুভ আঢ্য সে চালাতো নাকি। এখন সেই সংস্থা কি কাজ করে, কি ধরনের ব্যবসা রয়েছে সেটা কোনো রকম স্পষ্ট করে এই আঢ্য পরিবার বলতে পারছে না। এবার সেই ব্যাপারে খোঁজ খবর নিতে দুবাইয়ে পৌঁছে গেছে বা সেখান থেকে সমস্ত তথ্য নিয়ে আসছে ইডি। সব থেকে বড় কথা যেটা দেখা যাচ্ছে, যে কোম্পানিটা দুবাইয়ে দেখিয়ে এই হাওয়ালা মারফত হাজার হাজার কোটি টাকা ট্রানজ্যাকশন করিয়েছে, সেই সংস্থাটার লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন বেসিক্যালি সেই সংস্থাটা নিষ্ক্রিয়, অথচ তার ট্রানজ্যাকশন হয়ে গেছে। কার টাকা ওখানে ট্রানজ্যাকশন করেছে এবং সেখানে যে টাকাটা পৌঁছেছে দুবাইয়ে, সেটা এদিকে হাওয়ালা যোগ দিয়ে তো হয়েছেই, দুবাইয়ে গিয়ে যখন খোঁজ করেছে তখন যেটা জানা যাচ্ছে প্রচুর মিডলম্যান যারা এইখান থেকে ঘন ঘন গেছে, কলকাতা থেকে দুবাই গেছে এবং সেখানে গিয়ে ডিপোজিট করেছে, সেই রকম তথ্য ইডির হাতে তুলে চলে এসছে। ফলে ওই আমি ডাকু নয় বলে পুরো ঘিরতে গেছে, খেলাটাকে ঘেঁটে দিতে গেছে, খেলাটাকে ঘুলিয়ে দিতে গেছে, করতে গিয়ে ডাকু কিন্তু পুরো ফেঁসে গেছে। ডাকুর আর বেরোবার কোনো রকম কোনো জায়গা নেই। এইবারে যে খেলা ঘোরানোর চেষ্টা এবং কাদের টাকা, কারা ওই ঘন ঘন টাকাটা দুবাইয়ে নিয়ে যেত, দুবাইয়ের ওই কোম্পানি টাকা কোথায় কোথায় যেত, সেই সমস্ত কিছু নিয়ে আসছে। ফলে ডাকুর যে বস, বালু তো আর ছেড়ে দিন, বালুর থেকে উপরে যা আছে সেই অবধি পুরো লিঙ্ক আপটা ডাকু থ্রু দিয়ে করে ফেলেছে। এবং এই যে বিদেশি যোগের ডিরেক্ট যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে এস্টাবলিশ হয়ে গেছে। ফলে অতি চালাকের গলায় দড়ি যাকে বলে সেই অবস্থা এখন ডাকুর। করতে গিয়েছিল ডিগবাজি, ধরে ফেলেছে কারসাজি। এরপর কাকুও কিন্তু সেই একই ফরম্যাটে খেলতে গেছে, কিন্তু কাকু খেলতে গিয়ে ছড়িয়েছে। তবে কাকুর খেলাটা বলার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আমার আগের যে প্রতিবেদনটা ছিল সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং একটি কমেন্ট আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি সেই কমেন্টটা তুলে আপনাদের সঙ্গে জাস্ট এক মিনিট নেবো, একটু শেয়ার করব।
তিনি নিজের নাম দেননি, যে নামটা দেখা যাচ্ছে নো নেম বলছেন, যিনি বলেছেন তিনি অবশ্যই করে বুঝতে পারছেন কেন তিনি এটা বলেছেন। বলেছেন, দাদা don't be too optimistic, it's true that some Calcutta High Court জাজেস fighting with corruption, but don't trust Supreme Court. It may happen that all cases may be snatched from those judges who are fighting tooth and nail against corruption. আপনি যে আশঙ্কার কথাটা বলেছেন, এই আশঙ্কাই কিন্তু গোটা বঙ্গবাসী ভুগছে এবং এটা কিন্তু ব্যতিক্রম নয়। তবে কি জানেন তো, দুটো কথা বলবো। এক, যদি আমরা নিরাশাবাদী হই, দূর কিছুই তো হলো না, কিছুই তো হবে না, তাহলে কিন্তু এই ফেরেববাজগুলো আরও শক্তিশালী হবে। তারা ভাববে তারাই মাতব্বর, দিনের শেষে তাদের অন্যায়টা তাদের গায়ের জোরটাই জিতবে, কিন্তু সেটা নয়। বাস্তব বলে, ইতিহাস বলে, দিনের শেষে সত্যের জয়টা হয়। তবে সেই সত্যের পথটা কঠিন, লড়াইটা কঠিন, সংগ্রামটা দীর্ঘদিন করতে হয়, তবেই কিন্তু সত্যের জয়টা হয়। আর দু নম্বর কথা যেটা আপনি বলছেন যে সুপ্রিম কোর্টের উপর আস্থা নেই, হ্যাঁ বেশ কিছু ঘটনা আমরা বলেছি, কিন্তু আদালতের ঘটনায় মাঝে মাঝে প্রশ্ন জাগে। কিন্তু আমাদের যে সংবিধান, আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, সেখানে আদালতের উপর ভরসা না রাখলে কার উপর ভরসা রাখবেন বলুন তো? আইন তো নিজের হাতে তুলে নেওয়া যায় না। হ্যাঁ, আইন অনেকেই নিজের হাতে তুলে দেয়, কিন্তু তারা কি দিনের শেষে জয়ী হয়? তাদের শেষ অবস্থাটা কি হয়? এর থেকে অনেক বড় বড় মস্তান পৃথিবীর ইতিহাসে জন্মেছিল। মুসোলিনি থেকে হিটলার কেউ বাকি ছিল না, কিন্তু তাদের শেষ পরিণতি কি হয়েছিল? সুতরাং আপনাকে একটাই কথা বলবো, নিরাশাবাদী হবেন না, আশাবাদী হতে হবে এবং সংগ্রামটা করতে হবে। আমরা যদি একসঙ্গে গলা মিলিয়ে সংগ্রামটা করি, আমাদের এই যে ক্ষোভের জায়গাটা, এই যে বিচার প্রক্রিয়া হচ্ছে সেখানেও একটা যে অস্বস্তির বাতাবরণ রয়েছে, সেটা যদি জোর গলায় আমরা আলোচনা করতে পারি, ফিস ফিস করে, মুখ লুকিয়ে, ঘরের কোণে নয়, সোচ্চারে, প্রকাশ্যে, তাহলে কিন্তু যারা এই অন্যায়টা করার চেষ্টা করছেন বা করার কথা ভাবছেন না, তারাও কিন্তু সমঝে চলবেন। এই কণ্ঠস্বরটা জোরালো করা খুব দরকার। আর তাই আমাদের একত্রিত হতে হবে। আপনি আমি সবাই একই টিমে আছি, আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। এই লড়াইটা খুব কঠিন, কিন্তু লড়াইটা একসঙ্গে লড়বো, শেষ অবধি লড়বো। আর সেই লড়াইয়ে আপনাদের একটু সাপোর্টের দরকার আছে, কারণ আমাদের কণ্ঠ রুদ্ধ করার বারবার প্রচেষ্টা হচ্ছে। যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলুন। যত আমরা টিমটা বড় হব, যত সবাই একসঙ্গে চিৎকারটা করতে পারবো, যত জোরালো করতে পারবো আওয়াজটা, তত কিন্তু ওই দুর্বৃত্তরা ভয় পেতে শুরু করবে এবং তাদের যারা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে আইনের মারপ্যাঁচ দিয়ে, তারাও কিন্তু ভয় পাবে। আসুন এবার কথা বলি কাকুর ব্যাপারে। কাকুও কিন্তু খেল দেখানোর চেষ্টা করেছিল। ডাকুর খেল তো বললাম, কাকুর খেলটা কীরকম? সিভিক পুলিশের ফোন ব্যবহার করে কার সঙ্গে কথা বলতেন সুজয় কৃষ্ণ, কণ্ঠস্বর মামলায় নয়া মোড়।
এই যে আপনারা জানেন যে কাকুর কণ্ঠস্বর পরীক্ষা এত ইম্পর্টেন্ট কেন হয়ে গিয়েছিল, যেটা শোনা যাচ্ছে যে একজন সিভিক ভলেন্টিয়ার আছে রাহুল বেড়া বলে, সেই রাহুল বেড়াকে ফোনে এই সুজয় কৃষ্ণ ভদ্র ইনস্ট্রাকশন দিত। সেই রাহুল ভদ্রকে সার্চ করতে গিয়ে তার কাছ থেকে 4টে না 5টা মোবাইল সিজ হয় এবং সেখান থেকে প্রচুর phone call record, WhatsApp record সেগুলো পাওয়া যায়। এবং সেই জায়গা থেকে যেটা জানা যাচ্ছে যে কাকু ফোন করে ইনস্ট্রাকশন দিয়েছিল। এখন ওই কণ্ঠস্বর পরীক্ষা করে যদি মিলে যাওয়া যায় যেটা কাকুর গলা, তাহলে কিন্তু এই প্রভাবশালীদের ধরা যাবে। এখন মুশকিলের ব্যাপার হচ্ছে এই কণ্ঠস্বর পরীক্ষা এই জন্য আটকে রাখা হচ্ছিল, শেষ পর্যন্ত সেটা হয়ে গেছে। এবার আপনারা প্রশ্ন করেন রিপোর্ট এসেছে কি আসেনি জানি না। এই রাহুল বেড়াকে যখন অ্যারেস্ট করা হয়েছিল ইডির তরফে, তখন রাহুল বেড়া বলে যে না, আমি এইসবের সঙ্গে যুক্ত নই, কি প্রমাণ আছে যে আমাকে এইসব ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল বা আমি এই কাজগুলো করেছি। সেইটার জন্যই কণ্ঠস্বরটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছিলো এবং সেই কারণে বেল পেয়ে যায়। সত্যি তখন ইডির হাতে প্রমাণ ছিল না, এই কণ্ঠস্বরটা যে সুজয় কৃষ্ণ ভদ্রেরই, এটা তো কোর্টে প্রমাণ করতে হবে। এইবার ইডি ডেকে পাঠিয়েছিল আবারই রাহুল বেড়াকে। তখন রাহুল বেড়া এসেছিল, তার সঙ্গে তার আইনজীবী এসেছিল। সে সরাসরি অস্বীকার করে যে এইখানে আমার কোনো কণ্ঠস্বর শোনা যাচ্ছে না, সুতরাং এটার সঙ্গে আমি ইনভলভ নয়। তাহলে তোমার ফোন থেকে কী করে এগুলো রিকভার হলো? তখন রাহুল বেড়ার আইনজীবী বলেছে যে একটা মজার কথা, রাহুল বেড়া সকালে মাঠে খেলতে যেত এবং মাঠে খেলতে গিয়ে তার ফোনটা কেউ তখন ইউজ করে ফেলেছে, রাহুল বেড়া জানেই না, হয়তো সে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে ইনভলভ আছে সেই জন্য। তাহলে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে আপনাকে এতবার দেখা গেছে কেন? সেই তথ্য প্রমাণ তো রয়েছে। বললো হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্র খুব বড় পরিবেশ প্রেমী ছিল এবং সেই পরিবেশ প্রেমী থাকা অবস্থাতে তার বাড়িতে আমি কয়েকবার চারা গাছ দিতে গিয়েছিলাম, সেই হিসেবে আমার সঙ্গে পরিচয় আছে, কিন্তু এইসব দু নম্বরই জোচ্চুরির সঙ্গে আমি জড়িত নয়, এটা ইডিকে বলে দিয়েছে। এইবার এখানে যে ব্যাপারটা এসে গেছে, যেহেতু ডিনাই করছে, ওখানে সরাসরি মানি ট্রেলের ব্যাপারটা নেই, ইডি কিন্তু ওখানটায় ঢুকতে পারছে না। তার ফলে আপনাদের খেয়াল থাকবে যেদিনকে ওই দেবরাজ চক্রবর্তী আর বাপ্পাদিত্য দাশগুপ্ত আর প্রসন্ন রায়কে সিবিআই ডেকেছিল নিজাম প্যালেসে, সেদিনকে বেলার দিকে রাহুল বেড়াকে এই সিবিআই ডেকেছিল। এইবার ডাকার পরে যথারীতি সেই একই গল্প দিচ্ছে, খেলা ঘোরাতে হবে, ইনস্ট্রাকশন তো একই জায়গা থেকে আসছে। তো সেইখানে তখন সিবিআই একটা পাল্টা খেলে দিয়েছে, বলছে তুমি সকালে কখন খেলতে যেতে? বললো সকালে খেলতে যেতাম তখন হয়েছে। বললো এই যে ফোন রেকর্ডগুলো পাওয়া গেছে তার যে টাইম স্ট্যাম্পটা, সেটা তো দিনের বিভিন্ন সময়ে পাওয়া যাচ্ছে, মাঝ দুপুরে পাওয়া যাচ্ছে, মাঝরাতে পাওয়া যাচ্ছে, তখন তুমি কোথায় কি খেলা খেলতে? এবং সেই দিক থেকে কিন্তু পুরো ঘিরে দিয়েছে, আর কিন্তু ওই জায়গাটায় রাহুল বেড়া পালাবার জায়গা থাকছে না। ফলে ডাকু যে স্টাইলে খেলছিল কাকুও সেই স্টাইলে খেলতে আসছে এবং সেখানে রাহুল বেড়া হঠাৎ করে তা চেঞ্জ করে দিচ্ছে যে ওখানে আমার কণ্ঠস্বর নেই, আমার ফোনটা আমি ইউজই করিনি, আমার ফোনটা লোকে ইউজ করে নিয়ে চলে গেছে। ভাবুন একবার, দুপুরবেলা, বিকেলবেলা, মাঝরাতে সবসময় অন্য লোকে ব্যবহার করছে, রাহুল বেড়া কিছু জানেই না।
সিবিআই কিন্তু ওখানে ঢুকে পড়েছে। এবার এই যে সিবিআই ঢুকে পড়েছে এবং ইডি ডেকে যে রাহুল বেরাকে জিজ্ঞাসাবাদ করেছে, এতদিন তো জামিন পাওয়ার পর জিজ্ঞাসাবাদ করতে পারছিল না, কেননা প্রমাণই করতে পারছিল না রাহুল বেরার ফোন থেকে যে কল রেকর্ডগুলো রিকভার করা গেছে সেইগুলো সুজয় কৃষ্ণ ভদ্রেরই। এখন সেই রিপোর্টটা নিশ্চয়ই এসেছে, যার জন্য তাকে আবার ইডি ডেকে জেরা করেছে, যেখানে ওই গল্পটা দিয়েছে, আর তারপরে সিবিআই ঢুকে সেইখানে এবার রাহুল বেরা সব কিছু নিয়ে সেটা নিয়ে এবার সেটাকে তারা শুরু করে দিয়েছে কাজ। ফলে খেলার স্টাইলটা একই রকম, ডিগবাজি স্টাইলটা একই রকম, কিন্তু সেই ডিগবাজি স্টাইল দিয়ে কি খেলাটাকে শেষ করা যাবে? এখানে তো কেঁচো খুঁড়তে খুঁড়তে সেই ডিগবাজি দিতে গিয়ে আরও বেশি এরা জাপটে লেপটে একদম জাঁকিয়ে যাচ্ছে। আর সেই জায়গা থেকে ইডি সিবিআই কিন্তু পেনিট্রেট করতে শুরু করেছে। ফলে হ্যাঁ, একটু অধৈর্য হচ্ছি আমরা, সময়টা লাগছে, কিন্তু খেলা যে শেষ ল্যাপে এসছে এবং সেই জন্যই উল্টো ডিগবাজি, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কী হবে আমাদের নজর অবশ্যই থাকবে, সেটা নিয়ে আপডেট নিয়ে আসবো। কিন্তু এই ডাকু আর কাকু যেভাবে খেলা ঘোরানোর চেষ্টা করছে, সেই ব্যাপারটা নিয়ে কি বলবেন বলুন তো? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।